আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে চরদরবেশ, নোয়াখালী সদর নোয়াখালীতে। আমরা এখন এই যে আছি হচ্ছে একটা ফুলকপির জমিতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলকপির একটা সুস্থ চারা, এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে আরও একটি চারা, কিন্তু এই গাছটা নষ্ট হয়ে গেছে। এখন আমরা যদি এই গাছটা একটু তুলে ফেলি, তুললে যদি দেখাই, এই যে আমার হাতে দুইটা গাছ, এই যে এই গোড়ার অংশটা আপনার হচ্ছে এই পচে গেছে আর কি। যদি এই যে দেখানো সম্ভব, ছত্রাকজনিত কারণে এই গোড়ার অংশটা পচে নষ্ট হয়ে গেছে, এই যে গাছটা মারা গেছে।
ছত্রাক।
আমাদের টমেটো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, আমাদের ফসলে যদি এই ছত্রাকজনিত কারণে গোড়া পচা লেগে যায়, তাহলে আমরা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে আমরা স্প্রে করব। প্রথম যেদিন স্প্রে করব এর 7 দিন পরবর্তীতে আমরা আবার স্প্রে করব।
হ্যাঁ,
আমরা আমাদের সাথে আমাদের কৃষক ভাই বেলাল ভাই রয়েছেন, আমরা একটু বেলাল ভাইয়ের সাথে কথা বলি। আপনার জমিতে এই যে সমস্যাটা আপনি তো আগেও দেখছেন, এই সমস্যার জন্য আপনি নিজে কি ব্যবহার করেন?
হ্যাঁ, আমি ছত্রাকনাশক কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করি।
কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করলেই এটা কি সম্ভব?
আহ, যেমন
আপনি হচ্ছে আপনি এখানে মোট কয়শো ফুলকপির পাতা কপি করছেন আর কি?
এখানে তো প্রায় 4000।
4000 ফুলকপির চারা আছে। আমরা এখন আছি, এটা হচ্ছে মাউন্টেন ডিউ না?
এটা মাউন্টেন।
মাউন্টেন ডিউ ফুলকপির জাত। এই 2 মাস মানে 60 দিনের মধ্যে এই কপি বিক্রির উপযোগী হবে আর কি। এটি হচ্ছে আগাম আগাম চাষ করছে, উঁচু একটা জমি এবং কি এটা আগাম জাত, সেই হিসাবে এই ফুলকপিটা চাষ করা হয়েছে।